সঠিক তদন্ত ও বিচার না হওয়াতেই বন্ধ হচ্ছে না প্রশ্ন ফাঁসের ঘটনা। অধিকাংশ মামলাতেই খালাস পেয়ে যাচ্ছেন অভিযুক্তরা। আবার প্রভাবশালী সিন্ডিকেটের কারণে প্রশ্ন ফাঁস চক্রকে ধরাও কঠিন। তাই প্রশ্ন ফাঁসের ঘটনার সাথে জড়িতদের বিচারের পাশাপাশি যারা প্রশ্ন কিনে সুবিধা নিয়েছেন তাদের চাকরি ও ভর্তি বাতিলের পরামর্শ আইনজীবী বিশেষজ্ঞদের। সাইদুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশে বিভিন্ন পাবলিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা ও চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা পুরনো হলেও এখন যেন তা সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বিভিন্ন পাবলিক পরীক্ষা তো বটেই, বড় বড় পদে চাকরির পরীক্ষায়ও এই অনিয়ম ঘটছে হরহামেশাই। সম্প্রতি পিএসসির প্রশ্ন ফাঁসের ঘটনা আলোচনার ঝড় তোলে সারা দেশে। কিন্তু প্রশ্ন ফাঁসের ঘটনা কেন এত সাধারণ ঘটনায় পরিণত হলো? বিশেষজ্ঞরা বলছেন, বিচার ও শাস্তি না হওয়াই এর কারণ। বিভিন্ন রিপোর্টে দেখা যায় 2009 থেকে 2021 পর্যন্ত ১৩ বছরে প্রশ্ন ফাঁসের ঘটনায় মামলা হয়েছে ২০০টি, তবে নিষ্পত্তি হওয়া ৪৫টির মধ্যে শুধু একটিতে সাজা হয়েছে, বাকি ৪৪টিতেই আসামিরা খালাস। আইনজীবীরা বলছেন, প্রশ্ন ফাঁসের ঘটনায় তদন্তই সঠিকভাবে হয় না, অধিকাংশ মামলাতে প্রভাব ফেলে সিন্ডিকেট।
যারা মাঠে থাকে তাদেরকেই ধরা হয়, আর যারা মেইন থাকে মানে যারা সিন্ডিকেটের প্রধানরা থাকে তাদেরকে ধরা যায় না। এটা কিন্তু আইনের ব্যত্যয় না, এটা আমার কাছে মনে হয় ইনকোয়ারিতে বা প্রশাসনের এই ক্ষেত্রে মনে হয় যে ওরা মানে খুব বেশি এইখানে আগ্রহ পায় না।
আপনার অনেক সময় হয়তো অভিযোগ আসে, অভিযোগ আসার পরে গভীর তদন্ত হয় না, আবার গভীর তদন্ত হলে হয়তো অনেকের যারা জড়িত প্রশাসনিকভাবে তারা হয়তো সাপোর্ট করে না, সাক্ষীতে আসে না, সব কিছু মিলে আর কি আদালত তো চূড়ান্তভাবে অভিযুক্ত করতে পারছে না। ওইটি একটি মেসেজ, যেহেতু সাজা হচ্ছে না চূড়ান্তভাবে, অথবা ওইটা একটা তাদের সবার জন্য একটা আশীর্বাদ হয় যে ঠিক আছে সাজা তো হচ্ছে না, আমরা অপরাধগুলো করে যাই।
প্রশ্ন ফাঁস ঠেকাতে ফাঁসকারী ও সুবিধাভোগী দুপক্ষেরই শাস্তি নিশ্চিত করা জরুরি বলে মনে করেন আইনজীবীরা।
তো আবেদ ধরলেই তো হবে না, উপসহকারী যারা ধরছেন এবং যারা যারা এটার সাথে দায়িত্বে আছেন, কেউ হয়তো সরাসরি জড়িত, কেউ নেগলিজেন্ট, মানে তারা জড়িত না কিন্তু তাদের এই নেগলিজেন্টের কারণে এটা হয়েছে। সবাইকে যদি দায়বদ্ধতায় আনতে পারেন তাহলে এটা কমে যাবে।
যত অভিযোগ আসবে প্রত্যেকটা পরীক্ষা ক্যান্সেল করে দেবে, তাহলে মনে করবে যে প্রশ্ন ফাঁস করে লাভ নাই, তথ্য আসলেই তো এটা বাতিল হয়ে যাবে। এটা একটা। আর সিআইডি যে ঘটনাটা এসছে সেটিকে চূড়ান্ত দ্রুত বিচার করে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে এবং যারা বেনিফিটেড সবার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া, এটি যদি আদালত করতে পারে তাহলে এটি একটা লেসন হবে ভবিষ্যতের জন্য।
কোন ধরনের প্রশ্ন ফাঁসের ঘটনায় কোন আইনে মামলা হবে সেটি প্রয়োগের ক্ষেত্রে পুলিশকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন আইনজীবীরা। Saidul Islam, GTV News, Dhaka.